শিল্পনগরীর পরিত্যক্ত মালামাল কেনা নিয়ে রক্তক্ষয়ী সংঘাতে জড়ালো বিএনপির দুপক্ষ। এতে অন্তত 10 জন আহত হয়েছেন।
এলাকায় বেসিক শিল্পনগরী, সেখানকার ডেকোফুড নামে একটি প্রতিষ্ঠানের পরিত্যক্ত মালামাল নিলামে বিক্রির কথা ছিল। এ নিয়ে বুধল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনের সাথে কথা কাটাকাটি হয় সুহিলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির খন্দকারের। এরই জেরে সংঘাতে জড়ায় হারিয়া ও নন্দনপুর গ্রামের লোকজন।
15 জানুয়ারির মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দিতে সরকারকে আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। যদিও প্রথম দিকে এই ঘোষণাপত্র তারা নিজেরাই দিতে চেয়েছিলেন, তবে দেশের বড় রাজনৈতিক দলের অমতের কারণে সরকারিভাবে ঘোষণাপত্রটি প্রকাশ করার উদ্যোগ নেওয়া হয়। সেই
সবশেষ সময়ই বলে দেবে অন্তর্বর্তী সরকার যে ঘোষণাপত্র দিয়েছে তাতে কি কি থাকছে।
যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমের ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না।
ভারতের উচিত বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থাগুলোকে তাদের কার্যক্রম পরিচালনা এবং শেখ হাসিনার বিচার প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন করার সুযোগ করে দেয়া। একই সঙ্গে বাংলাদেশকেও বুঝতে হবে যে শেখ হাসিনার বিচার গুরুত্বপূর্ণ, কিন্তু তাকে প্রতিশোধের শিকারে পরিণত করা উচিত হবে না।
শেখ হাসিনাকে ফেরত দেয়া সহ নানা ইস্যুতে ছাত্র জনতার বড় একটি অংশের মাঝে জোরালো হয়েছে ভারতে বিমুখতা। এমন পরিস্থিতিতে কিছুটা বিপাকে রয়েছে সরকারও।
মিলে প্রতিদিন উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই, দেশের জনগণের সাথে প্রতারণা করেন নাই। যারা বেহেশতের সার্টিফিকেট দেয়, কি দেয়? বেহেশতের সার্টিফিকেট প্রতিনিয়ত বিক্রি করে।
চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছিল।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা N S Jiboner Golpo সংবাদে আপনাদের স্বাগতম। সঙ্গে আছে আমি নাজমুল ইসলাম। বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। দর্শক, আজকে আমরা জানব অন্তর্বর্তীকালীন সরকারকে সমন্বয়কদের আলটিমেটামের বিষয়টা। আজকের ভিডিওতে দেখব ভারত কি শেখ হাসিনাকে আদৌ ফেরত দেবে কি না। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল ক্লিক করে অন করে দিন, অটোমেটিকলি পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যাবে। প্রিয় দর্শক, আসুন আমরা দেখতে থাকি সেই ভিডিওটি।
15 জানুয়ারির মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দিতে সরকারকে আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। যদিও প্রথম দিকে এই ঘোষণাপত্র তারা নিজেরাই দিতে চেয়েছিলেন, তবে দেশের বড় রাজনৈতিক দলের অমতের কারণে সরকারিভাবে ঘোষণাপত্রটি প্রকাশ করার উদ্যোগ নেওয়া হয়। সেই সাথে এটি কিভাবে তৈরি হবে, কি কি থাকবে আর বিএনপি বা কি চাইবে এই ঘোষণাপত্রে, তা নিয়ে আরো জানাচ্ছেন এসআই রাজ।
জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির যে দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার, তা সমর্থন করে কিছু রাজনৈতিক দল। এর মাধ্যমে ওই ঘোষণাপত্র দেওয়া নিয়ে হঠাৎ রাজনৈতিক অঙ্গনে যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল তা কিছুটা হলেও থেমেছে। কিন্তু এখন প্রশ্ন উঠেছে, গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র কিভাবে তৈরি হবে আর কি কি থাকবে এই ঘোষণাপত্রে তা নিয়ে।
সম্মানিত দর্শক, ভিডিওটি একটু লম্বা।
হয়ে যাচ্ছে, তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
অবশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঘোষণাপত্রে ৭২-এর সংবিধানকে বাতিল করা সহ আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করার কথা আগে থেকেই বলে রেখেছেন।
এই মুজিববাদী সংবিধান কবরস্থ ঘোষণা করা হবে। সেই যেখান থেকে এক দফা ঘোষণা দেওয়া হয়েছে, ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী ৭২-এর সংবিধানের কবর রচিত হবে। ঠিক সেই জায়গা থেকে আওয়ামী লীগ বাংলাদেশের প্রেক্ষাপটে একটি অপ্রাসঙ্গিক একটি রাজনৈতিক দল, যারা গণমানুষকে মানুষ হিসেবে স্বীকৃতি না দিয়ে নির্যাতন, নিপীড়ন, গুম এবং খুন এবং হত্যার যারা রাজনীতি করেছে, যারা জনগণের বিপরীতে আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছে, আমরা প্রত্যাশা রাখছি এই জুলাই প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশনে এই নাৎসিবাদী এই দলটিকে সেখান থেকে বাংলাদেশ অপ্রাসঙ্গিক ঘোষণা করা।
নির্মাণ কাজেও আমি বেছে নিই CSRM TMT 500W, committed for better steel.
অন্যদিকে বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, তারা এই ঘোষণায় কেবল জুলাই আগস্টের ৩৬ দিনের গণ অভ্যুত্থানের সময় নয়, বিগত ১৬ বছরের আন্দোলনের ত্যাগের স্বীকৃতি চাইবেন। এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা মনে করেন এই ঘোষণায় বিগত ১৬ বছরের আন্দোলন সংগ্রাম, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম সহ রাজনৈতিক দলগুলোর ভূমিকা সব থাকতে হবে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এ বিষয়ে একমত হয়ে তা করতে হবে। যদিও ছাত্রদের জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে ভিন্নমত আছে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির। তারা এটাকে বিপ্লব নয় বরং গণ অভ্যুত্থান হিসেবে মনে করে। ফলে প্রোক্লেমেশন নয়, গণ অভ্যুত্থান নিয়ে একটা ডিক্লারেশন বা ঘোষণা আসতে পারে বলে মনে করে দলটি। বিএনপি মনে করে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানের পর জাতীয় ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। এই সরকার সংবিধান অনুযায়ী শপথ নিয়েছে। সরকার গঠনের প্রায় ৫ মাসের মাথায় এসে বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার সুযোগ নেই। অন্যদিকে বিষয়টি নিয়ে সতর্ক অবস্থান নিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। ৩০ ডিসেম্বর দলটির কেন্দ্রীয় নেতা ও প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ বলেছিলেন, তারা ছাত্রদের এই উদ্যোগকে স্বাধীন মত প্রকাশের জায়গা থেকে স্বাগত জানান। সবশেষ সময়ই বলে দেবে অন্তর্বর্তী সরকার যে ঘোষণাপত্র দিয়েছে তাতে কি কি থাকছে।
যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমের ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না। এছাড়া ঢাবি শিবিরের সভাপতি সাদিক কায়েম, ছাত্রনেতা সাইয়েদ আব্দুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত আরও অনেকের ফেসবুক আইডি অদৃশ্য হয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়কের দাবি, তাদের কারো আইডি ডিসেবল বা নষ্ট হয়নি, আইডিগুলোতে কিছু সমস্যা হচ্ছিল, তাই তারা আইডি ডিঅ্যাক্টিভেটেড করে রেখেছেন। এ বিষয়ে সাইয়েদ আব্দুল্লাহ জানান, মঙ্গলবার বিকেলে হঠাৎ একটি মেসেজ পান যে তার আইডি ডিসেবল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পরে আইডিতে গিয়ে সিকিউরিটি নিশ্চিত করে সেটির নিরাপত্তা নিশ্চিত করেন তিনি, কিন্তু পরে ঠিকই দেখা যায় আইডিটা সাসপেন্ড করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সাইবার টিম এই ঘটনায় জড়িত আছে দাবি করে সাইয়েদ আব্দুল্লাহ আরও বলেন, আইডি সাসপেন্ড হওয়ার পর বিভিন্ন পেজ থেকে যারা আন্দোলনে জড়িত ছিলেন তাদের টার্গেট করে এটা করা হচ্ছে বলে জানতে পেরেছেন তিনি। এজন্য অনেকের আইডি সাসপেন্ড হয়েছে জানতে পেরেছেন তিনি। ফেসবুকে রিপোর্ট করে আওয়ামী লীগের সংঘবদ্ধ চক্র এটি করছে।
এই ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা তাদের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেটেড করে রেখেছেন। বিষয়টি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম তার একটি ফেসবুক পোস্টে লিখেছেন, বিশেষ নিরাপত্তা সংক্রান্ত কারণে তার আইডিটি ডিঅ্যাক্টিভ করা হচ্ছে। এদিকে crack platoon Bangladesh cyber force নামে একটি পেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত থাকা অনেকের আইডি ও পেজ ডিসেবল করা হয়েছে বলে দাবি করা হয়েছে। এই তালিকায় সাইদ আব্দুল্লাহ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি প্রমুখের আইডি ডিসেবল করার দাবি করা হয়েছে। অন্য আরেকটি স্ট্যাটাসে তারা দাবি করে বলেছে, হাসনাত আব্দুল্লাহর আইডি উড়িয়ে দেওয়ার পর ভয় পেয়ে তিনি ডিসেবল করে রেখেছেন।
ভারতের সাথে আওয়ামী লীগের সখ্যতা বহু পুরনো। ৭১-এর মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এ পর্যন্ত shaikhhasina বা শেখ পরিবারের সাথে ভারতের সম্পর্ক অনেক গভীর। এর কারণও আছে। ৭১-এর মুক্তিযুদ্ধের পর থেকেই বাংলাদেশকে পরোক্ষভাবে তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর নানাভাবে নিজেদের ক্ষমতাকে জাহির করে রেখেছে প্রতিবেশী ক্ষমতাধর এই রাষ্ট্রটি। শেখ হাসিনার মতো একটি পুতুল সরকার বসিয়ে এতদিন ভারত বাংলাদেশের ক্ষমতার উপর ছড়ি ঘুরিয়েছে। বাংলাদেশের মতো একটি বাজার হঠাৎ হাতছাড়া হওয়ায় এখন মাথা খারাপের মতো অবস্থা মোদী প্রশাসনের। তারা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ জিয়ে রেখেছে। ভারত অবশ্য অনেকবারই বলেছে শেখ হাসিনার বিকল্প নেই এবং তারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে।
সম্মানিত দর্শক, ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
কিন্তু স্মরণকালের ইতিহাসে বাংলাদেশের জনগণ ভারত বয়কট আন্দোলন এত তীব্রভাবে কখনো অনুভব করেনি। এই মুহূর্তে বাংলাদেশের স্লোগান, যে যত ভারত বিরোধী সে তত দেশপ্রেমী। এমন এক পরিস্থিতিতে শেখ হাসিনার বিচারের প্রশ্নে বাংলাদেশ সরকার বারবারই ভারত সরকারকে আনুষ্ঠানিকভাবে এবং অনানুষ্ঠানিকভাবে ফেরত চেয়েছে। কিন্তু ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত না দিয়ে এটিকে নিয়ে রাজনীতি করার চক্রান্তে নেমেছে। তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছে। তবে ডক্টর ইউনূস যেহেতু আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তার প্রভাবের কারণেই হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিসিতে শেখ হাসিনা ডাক আসতে পারে বলে এদেশের মানুষ বিশ্বাস করে। যদি তেমনটি হয় তখন মোদী প্রশাসন আন্তর্জাতিক চাপের মুখে পড়বে। তখন হাসিনার প্রভু রাষ্ট্র ভারত হাসিনাকে ফেরত না দিয়ে বিকল্প পথ আছে কিনা তা চিন্তা করতে বসে যাবে, যা কিনা সময় বলে দিবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত আনতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দেওয়ার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, তাকে ফেরত পাঠানোর ব্যাপারে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে, বিষয়টি প্রক্রিয়াধীন। বাংলাদেশ কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনা প্রত্যাবর্তনের জন্য ভারতের কাছে অনুরোধ জানালেও ভারত সরকার এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। আন্তর্জাতিক প্রথাগত আইনে অভিযুক্তকে হয় প্রত্যর্পণ নয়তো বিচার নীতির আওতায় গুরুতর আন্তর্জাতিক অপরাধ যেমন গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, গুম বা নির্যাতনের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ বা বিচার করা যে কোনো রাষ্ট্রের দায়িত্ব। তবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর বিষয়ে ভারত বাধ্য কিনা সেটা একটা প্রশ্নের বিষয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ভারতের উচিত বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থাগুলোকে তাদের কার্যক্রম পরিচালনা এবং শেখ হাসিনার বিচার প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন করার সুযোগ করে দেয়া। একই সঙ্গে বাংলাদেশকেও বুঝতে হবে যে শেখ হাসিনার বিচার গুরুত্বপূর্ণ, কিন্তু তাকে প্রতিশোধের শিকারে পরিণত করা উচিত হবে না। শেখ হাসিনার বিচার প্রসঙ্গে এমনই মন্তব্য উঠে এসেছে ভারতের প্রভাবশালী ইংরেজি সংবাদ মাধ্যম হিন্দুর এক নিবন্ধে।
দিল্লি বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের সহকারী অধ্যাপক একলব্য আনন্দ এবং রয়্যাল হলোওয়ে ইউনিভার্সিটি অব লন্ডনের আইন ও অপরাধ বিদ্যা বিভাগের লেকচারার শৈলেশ কুমারের ওই নিবন্ধে বিচারে মৃত্যুর ঝুঁকি থাকলে sheikh_hasina যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে যায়, সেক্ষেত্রে ঢাকা দিল্লির কাছে বিকল্প কি থাকতে পারে তাও উঠে এসেছে। নিবন্ধে উঠে এসেছে, বাংলাদেশ কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য ভারতের কাছে অনুরোধ জানালেও ভারত সরকার এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি। আন্তর্জাতিক আইন বলছে, গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, গুম বা নির্যাতনের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ বা বিচার করা যে কোনো রাষ্ট্রের দায়িত্ব। তবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর বিষয়ে ভারত বাধ্য নয়। নিবন্ধে বলা হয়, 2013 সালে বাংলাদেশ ভারতের সঙ্গে একটি দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষর করে। ভারতের প্রত্যর্পণ আইন 1962 অনুযায়ী শেখ হাসিনার ক্ষেত্রে বাংলাদেশ অনুরোধকারী রাষ্ট্র এবং ভারত অনুরোধ পাওয়া রাষ্ট্র। অনুরোধ পাওয়া রাষ্ট্র নিজের অবস্থান বজায় রাখতে ভারত যুক্তি দিতে পারে যে sheikh_hasina রাজনৈতিক অপরাধ করেছেন। এটি ভারতের জন্য প্রত্যর্পণ প্রত্যাখ্যান করার অন্যতম প্রধান বৈধ কারণ হতে পারে। দ্বিতীয়টি হল, sheikh_hasina ভারতের নাগরিক না হলেও ভারতীয় সংবিধান অনুযায়ী তিনি ভারতে সুরক্ষা পেতে পারেন। বাংলাদেশের নির্যাতন এবং কারাগারের অবস্থার পূর্ববর্তী ইতিহাস এবং বর্তমান পরিস্থিতির ভিত্তিতে আদালত হাসিনাকে সুরক্ষা দেওয়ার যৌক্তিক অধিকার রাখে এবং ভারত সরকারও তাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা থেকে বিরত থাকার যৌক্তিকতা দেখাতে পারে। নিবন্ধে বলা হয়, প্রত্যর্পণ করা থেকে বিরত থাকার যৌক্তিকতা দেখালেও বিচারের ক্ষেত্রে বিকল্প ব্যবস্থা নিতে পারে ভারত। এক্ষেত্রে ভারত সরকার হাসিনাকে তার বর্তমান অবস্থার মতো একটি গৃহবন্দী অবস্থায় রাখার অনুমতি দিতে পারে এবং তাকে বিচার প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য ভিডিও কনফারেন্সের মাধ্যমে বাংলাদেশের আদালতে একজন আইনজীবীর উপস্থিতিতে যুক্ত করার সুযোগ দিতে পারে। এরপর ভারত বাংলাদেশকে আশ্বস্ত করতে পারে যে তদন্ত এবং প্রমাণ সংগ্রহে তারা পূর্ণ সহযোগিতা করবে। হিন্দু পত্রিকার ওই নিবন্ধে আরো বলা হয়, ভারত সরকার বাংলাদেশি কর্তৃপক্ষকে পূর্ব নোটিশের ভিত্তিতে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের সুযোগ করে দিতে পারে। যদি তার বিরুদ্ধে রায় হয়, তবে দণ্ড সংক্রান্ত চুক্তির ভিত্তিতে sheikh_hasina ভারতেই তার দণ্ড ভোগ করতে পারে। এই পদক্ষেপটি ভারতের পক্ষ থেকে আন্তরিকতা প্রদর্শনেরই নিদর্শন হবে এবং সেই সঙ্গে এটি জাতিসংঘ সনদের 2-এর 4 অনুচ্ছেদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তা আইসিসির এখতিয়ারের মানদণ্ড পূরণ করে। তবে আইসিসি মূলত শেষ আশ্রয়স্থল এবং বিচার প্রক্রিয়ায় জাতীয় এখতিয়ারের ক্ষেত্রে সম্পূরক ভূমিকা পালন করতে পারে, প্রতিস্থাপনযোগ্য হতে পারে না। বাংলাদেশ এই বিচার প্রক্রিয়া দেশীয় স্তরে শুরু করেছে বিধায় এখানে আইসিসির হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই। নিবন্ধে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম সংবিধি অনুযায়ী যদি অভিযুক্তের অধিকার ঝুঁকির মধ্যে থাকে এবং বিচারিক প্রক্রিয়া স্বাধীন ও নিরপেক্ষভাবে পরিচালিত না হয় বলে প্রতীয়মান হয়, এমন ক্ষেত্রে বাংলাদেশ এ বিষয়টি নিজে থেকে আইসিসির কাছে পাঠাতে পারে অথবা আইসিসির কৌঁসুলির কার্যালয় প্রাথমিক অনুসন্ধান শুরু করতে পারে। তবে অধিকার ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা যৌক্তিক প্রতীয়মান হলে শেখ হাসিনাও আইসিসির কাছে আত্মসমর্পণ করতে পারে, এই নিশ্চয়তার শর্তে যে তাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা হবে না। ডেস্ক রিপোর্ট, 52 টিভি।
বিসিক শিল্পনগরীর পরিত্যক্ত মালামাল কেনা নিয়ে রক্তক্ষয়ী সংঘাতে জড়ালো বিএনপির দুপক্ষ। এতে অন্তত 10 জন আহত হয়েছেন। ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে বেশ কিছু বাড়িঘর ও ধানের গোলায়। আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পরে।
কারো হাতে লাঠি, কারো হাতে টেকা সহ দেশীয় অস্ত্র, চলছে পাল্টাপাল্টি হামলা।
সম্মানিত দর্শক, ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
মঙ্গলবার এভাবেই রক্তক্ষয়ী সংঘাতে জড়ায় বিএনপির দুপক্ষ। ব্রাহ্মণবাড়িয়া সদরের নন্দনপুর এলাকায় বিসিক শিল্পনগরী, সেখানকার ডেকোফুড নামে একটি প্রতিষ্ঠানের পরিত্যক্ত মালামাল নিলামে বিক্রির কথা ছিল। এ নিয়ে বুধল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনের সাথে কথা কাটাকাটি হয় সুহিলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির খন্দকারের। এরই জেরে সংঘাতে জড়ায় হারিয়া ও নন্দনপুর গ্রামের লোকজন।
সংঘর্ষ চলাকালে বেশ কিছু বাড়িঘরে হামলা ভাঙচুর করা হয়, আগুন দেওয়া হয় ধানের গোলায়। এতে ছড়িয়ে পড়ে আতঙ্ক, আহত হয় অন্তত 10 জন।
আমার ওই কথা আমার ঘর ভাঙছে, আমার গাড়ি ভাঙছে, বনের গুলা করছে।
আরিয়া গ্রামের লোক আমার গাড়ি ভাঙচুর করছে এবং আগুন ধরেছে। আমি এটা বিচার চাই।
ঘটনাস্থলে যায় আইন শৃঙ্খলা বাহিনী, ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তারা। আহতদের ভর্তি করা হয়েছে হাসপাতালে।
উচ্ছিষ্ট ডাস্ট কেনা বেচা নিয়ে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক থেকে সংঘর্ষের সূত্রপাত। উভয় পক্ষের প্রায় 600-700 লোক একত্রিত ঝগড়া লিপ্ত হয়। আমরা সেখানে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি খুব স্বল্প সময়ের মধ্যেই।
সংঘর্ষের পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে, জোরদার আছে নিরাপত্তা। ওবায়দুর রহমান, যমুনা news.
গাইবান্ধার গোবিন্দগঞ্জে বিএনপির দুই গ্রুপের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। বুধবার সন্ধ্যা থেকে রাত 8:30 পর্যন্ত গোবিন্দগঞ্জ পৌর শহরের কুঠিবাড়ি সড়ক, থানা মোড় এবং বাজার এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানের ব্যানারে ছোট অক্ষরে নাম লেখাকে কেন্দ্র করে জেলা বিএনপির সহ সভাপতি ফারুক আহমেদ এবং উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। পরে লাঠি এবং দেশীয় অস্ত্র হাতে বিক্ষোভ মিছিল করেন নেতাকর্মী। এরপর মহাসড়ক এবং বিভিন্ন মোড়ে তাদেরকে অস্ত্র হাতে অবস্থান এবং মহড়া দেখা দেয়। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
দিন যত যাচ্ছে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনা নিয়ে বাড়ছে জল্পনা। এ নিয়ে নতুন বছরের প্রথম দিনে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শেখ হাসিনাকে ফেরত না দিলে দিল্লির সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক কেমন হবে তারও ইঙ্গিত দিয়েছেন তিনি। আরো জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন থেকেই পার্শ্ববর্তী দেশ ভারতে অবস্থান করছেন তিনি। মাঝে তার দুবাই ও ইউরোপে চলে যাওয়ার গুঞ্জন উঠলেও পরে তা মিথ্যা প্রমাণিত হয়। এদিকে আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এরপরই জুলাই আগস্টে ছাত্র হত্যাসহ নানা অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে সারা দেশে অসংখ্য মামলা হয়েছে। ইতিমধ্যে যার বিচার কাজও শুরু হয়েছে। এর মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার গঠনের পর থেকে নানা কারণে ভারতের সাথে বাংলাদেশের দূরত্ব বেড়েছে। যদিও তা কাটিয়ে উঠতে কাজ করছে দুই দেশের প্রতিনিধিরা।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
শেখ হাসিনাকে ফেরত দেয়া সহ নানা ইস্যুতে ছাত্র জনতার বড় একটি অংশের মাঝে জোরালো হয়েছে ভারতের বিমুখতা। এমন পরিস্থিতিতে কিছুটা বিপাকে রয়েছে সরকারও। নতুন বছরের প্রথম দিনে বিষয়টি নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি জানান, ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়ার পাশাপাশি দিল্লির সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে কাজ করছেন তারা।
প্রায়োরিটি হচ্ছে এই তিন গুরুত্বপূর্ণ দেশের সাথে সম্পর্ক ভালো রাখা।
শেখ হাসিনাকে ফেরত পাঠানো ছাড়াও ভারতের সাথে আর অনেক স্বার্থের ইস্যু আছে জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দুই পক্ষের সব বিবেচনায় রেখে তারা আগাবেন।
দেখুন, আমি মনে করি যে দুটো পাশাপাশি চলবে, কারণ এটা হলো একটা ইস্যু, কিন্তু আমাদের আরো অনেক স্বার্থের ইস্যু আছে দুই পক্ষেরই, আমরা সেগুলি নিয়ে পাশাপাশি আগাবো।
এর আগে প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লির বাংলাদেশ হাইকমিশন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কূটনৈতিক পত্র পাঠায়। পরে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, শেখ হাসিনাকে ফেরত পেতে ভারতের চিঠির জন্য অপেক্ষা করছে বাংলাদেশ। ভারতের কাছ থেকে
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত দিচ্ছে। উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই, দেশের জনগণের সাথে প্রতারণা করেন নাই।
সম্মানিত দর্শক, ভিডিওটি একটু লম্বা হচ্ছে, তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
যারা বেহেশতের সার্টিফিকেট দেয়, কি দেয়? বেহেশতের সার্টিফিকেট প্রতিনিয়ত বিক্রি করে।
আওয়ামী লীগ সরকারের চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছিল, কাদের কাদের খেয়াল আছে? একদল আওয়ামী লীগ নেতা, তারা আপনার কি বলা হচ্ছে, হোসেনের যে কারবালার, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার যে কারবালার যে ঘটনা, এটা নিয়ে আমাদের যারা শিয়াপন্থীরা আছেন তারা যেমন পিঠের মধ্যে ইয়া হোসেন ইয়া হোসেন এরকম করত, তো আওয়ামী লীগের একজন নেতা বেশ কয়েকজন অনুসারী নিয়ে রাজপথে নেমা ইয়া মুজিব ইয়া মুজিব এগুলা করছিল। এগুলাতে বাংলাদেশে বিশেষ করে শেখ মুজিবুর রহমানের ওজন কিন্তু বাড়ছে নাকি কমছে? কমছে। আর যারা এগুলা করছে এদেরকে এক্সট্রিম লেভেলের চাটুকার হিসাবে মানুষ ভাইবা নিচ্ছে। তো ওই পথে কি অনেকটা হাঁটছে। দুর্ভাগ্যজনকভাবে যিনি আমাদের এই বক্তা ছিলেন তিনি আমাদের কুমিল্লারই ভাই। এখন নতুনভাবে বিএনপি ক্ষমতায় আসার জন্য বিভিন্ন জায়গায় সভা, সেমিনার, প্রোগ্রাম চলছে। তবে আমি মনে করি আমাদের এই বক্তব্যগুলোতে অনেকে নেগেটিভ নেন, পজিটিভ নেন, কিন্তু আপনাদের ভালোর জন্যই বলি, খুব বেশি সময় লাগবে না। এরকম বক্তব্য টক্তব্য দিলে আপনি ভাইরাল হবেন, দল বদনাম হবে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত। চিন্তা করছেন এটা কি মানে কোন রকম ভাবা যায়? মন্তব্য করেছেন আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক এবং 14 গ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা ভাই। আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, তিনি আমাকে এখন চিনেন কিনা সেটা হচ্ছে কথা। গতকালকে দুপুরে 14 গ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি তার এই বক্তব্য দিচ্ছেন। মুহূর্তে বিষয়টা ভাইরাল হয়ে গেছে। তা আমরা অল্প একটু শোনাইছি, বাকি অংশটা এরকম ছিল যে এখানে তিনি আরেকটা জিনিস আহ্বান করছেন যেটা কিন্তু এই বাংলাদেশে কেউই চায় না। ছোটখাটো 200 লাঠি প্রস্তুত রাখার কথা বলছেন। এগুলো কিন্তু ভায়োলেন্সমূলক অ্যাক্টিভিটিস। এবারের নির্বাচনে আপনি এখনো বোঝেন নাই হুদা ভাই যে তারেক রহমান সাহেব প্রতিদিন প্রতিনিয়ত কি কথা বলছেন। আচ্ছা, তো তিনি বলছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হঠকারিতা করেননি।
আপনার জন্য বেহেশত নিশ্চিত হতে পারে, বাট বিষয়টা কি ইসলাম ধর্ম অনুযায়ী বা পলিটিক্যাল মাঠেও এই ধরনের বক্তব্য যদি কোনো পীর চরমোনাই বা অন্যান্যরা কইতো তাও আমরা বুঝতে পারতাম। আওয়ামী লীগের সমালোচনা করে তিনি বলছেন যে শেখ সেলিম, শেখ হেলাল সহ এই শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করছে। এই শেখ পরিবারে কেউ মুক্তিযোদ্ধা নন, যুদ্ধ না করে আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার চেতনার দল হয় কি করে? তো এই যেগুলো আমাদের অলওয়েজ আমাদের রাজনৈতিক বয়ান সেটা ছিল। আচ্ছা, জামাতের স্থানীয় নেতাকর্মীদেরও তিনি সমালোচনা করে বলেছেন, একটা দল আমাদের সঙ্গে ছিল, মানে জামাত, তারা অতীতে আমাদের উপর ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। 14 গ্রামবাসী জানে তাদের ভোটের হার কত। আগামী নির্বাচনের সময় প্রতিটি কেন্দ্রের জন্য 200 করে ছোট লাঠি প্রস্তুত রাখতেও নেতা কর্মীদের তিনি নির্দেশ দেন। আমি গতকালকে বলছিলাম যে কিছু কিছু ভুলে বিএনপি যে ক্ষমতা থেকে দূরে সরে যাচ্ছে, এই ধরনের বক্তব্যগুলা। এখন আপনাকেও হয়তো হুদা ভাই প্রকাশ্যে এই কথাগুলো আপনার বন্ধু সহপাঠী কর্মীরা বলবে না, কিন্তু আপনার মাথায় রাখা উচিত, আপনি যখন 200 লাঠি নিয়ে আহ্বান যাওয়ার কথা বলছেন, এটা এই বক্তব্যটা কি জামাতের পক্ষে গেল নাকি বিপক্ষে গেল? অবশ্যই জামাতের পক্ষে চলে গেছে যে বিএনপি ভায়োলেন্স ক্যারেক্টার। আর প্রথম দিকে দিলেন আরেকটা ফতোয়া, মানে এটা আপনার ব্যক্তি ফতোয়া। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সভায় উপস্থিত দলের একাধিক নেতা বলেন, কোন মুসলিম এমন বক্তব্য দিতে পারে? তার এমন বক্তব্যে আমরা বিস্মিত, দলের প্রতি অতি আবেগে যেটা হয় আর কি। তো যেখানে অনুষ্ঠান করা হয়েছিল এর পাশে মসজিদ, আর মুয়াজ্জিনকে মাইকের পরিবর্তে তিনি আবার এখন এখানে বিষয়টা আসছে কি, জোহরের নামাজের সময় হলে মুয়াজ্জিনকে মাইকের পরিবর্তে মুখে আজান দিতে বলেন। এই সময় অনুষ্ঠানের বিরতি না দিয়ে চলমান রাখা হয়, এতে সমালোচনা সৃষ্টি হয়। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলো এটা দিচ্ছে। আপনি দেখেন, আজানে আপনি বাধা দিয়েছেন, অধ্যত্ত। আওয়ামী লীগ এই ধরনের অনেক কর্মকাণ্ড কিন্তু কিছু নেতাগুলা করছিল, যার কারণে বাংলাদেশের মানুষের কাছে নেগেটিভ একটা অবস্থানে পড়ে গিয়েছিল। তো ক্ষমতা এখনো আসলেন না, ভবিষ্যতে আসবেন এই আশায় আপনি মসজিদের মাইকের আজান যেটা বন্ধ করেছেন, এটাও আপনি ভালো কাজ করেননি। তো বিষয়টি তিনি স্বীকার করছেন। তিনি বলছেন যে জিয়াউর রহমান মক্কায় হাজিদের সুবিধার্থে বেশ কিছু নিম গাছ লাগিয়েছিলেন, ওই কারণে ওনার নাম নিলে বেহেশতে যাওয়া যাবে।
সম্মানিত দর্শক, ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
এটা কি ভুল বলছি? মানে উদাহরণ কি দিলেন আপনি একটু, কি বলা হয় যে আমাদের কুমিল্লাতে অনেক পীর আছেন, মাশায়েখ আছেন, আমাদের বহুত আলেমরা আছেন, তাদের কাছ থেকে নিবেন। এটা কোনোভাবে কি হয় যে জিয়াউর রহমান মক্কায় হাজিদের সুবিধার্থে বেশ কিছু নিম গাছ লাগাইছেন, এটার সওয়াব উনি পাইছেন, তো এই কারণে ওনার নাম নিলে বেহেশতে যাওয়া যাবে, এটা তো আপনি ভুলই বলছেন। আপনি লাগাইছেন গাছটা, আমল তো আপনারটা আপনার, তাই না? আপনার সন্তান যদি কোনো সাদাকা করে সেটা আপনার, একটু তো ধর্মীয় জ্ঞান রাখতে হবে নাকি? এগুলা বুঝতে হবে, এগুলাতে মানুষ বিরক্ত হয়।
তা আমরা মনে করি যে যে দলের রাজনীতি করেন, বক্তব্য দেওয়ার সময় আওয়ামী লীগ সরকারের পতনে একটা বড় ভূমিকা রাখছিল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আর আপনি যেটা করছেন সেটা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছেন রাতারাতি, তবে নেগেটিভলি ভাইরাল হয়েছেন। জামাতকে প্রতিহত করার জন্য যে বক্তব্য দিচ্ছেন এটাও কিন্তু জামাতের জন্য পজিটিভ হয়েছে। এটার জামাত বলবে যে দেখো নির্বাচন কেমন চিন্তা ভাবনা করতেছে 200 ছোট লাঠি। তো সামনের দিকে যখনই বক্তব্য দিবেন এই বিষয়গুলোকে একটু নিবেন, আর সমালোচনা হজম করার মতো ইস্যুটা মাথায় রাখেন, কারণ সমালোচনা সবাই নিতে পারে না। ভালো থাকবেন।